আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
পুরোদমে যুদ্ধ শুরু, সীমান্তে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেন বলছে মস্কো। আর ভয়ঙ্কর হচ্ছে পরিস্থিতি, ইউক্রেনে বিচ্ছিন্নতাবাদীদের অঞ্চলে বিস্ফোরণ। এদিকে মার্কিন দুই অস্ত্র কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিল চীন। জানিয়ে দেব পাঁচ লাখ ইউক্রেনীয় শরণার্থী আশ্রয় দিতে প্রস্তুত রোমানিয়া। শত ষড়যন্ত্র সত্ত্বেও বাইতুল মোকাদ্দেসের ওই জয় হবে বলছে রায়েদ সালাহ। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের জন্ম কিভাবে হয়েছিল, কেন একে প্রকৃত রাষ্ট্র নয় বলেছেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সীমান্তে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেন বলছে মস্কো। রাশিয়া দাবি করেছে ইউক্রেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের শেল আঘাতে দেশটির ফেডারেল সিকিউরিটি সার্ভিসের এফএসবি সীমান্ত সুরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। তবে রাশিয়ার এ অভিযোগ অস্বীকার করেছে ইউক্রেন। ঘটনাটি এমন সময় ঘটল যখন পশ্চিমারা দাবি করছে যে কোনো সময় রাশিয়া ইউক্রেনে হামলা চালাতে পারবে। এরই মধ্যে পূর্ব ইউক্রেনের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিচ্ছিন্নতাবাদীদের সংঘর্ষের ঘটনাও বেড়েছে। এনডিটিভি জানায়, রাশিয়ার নিরাপত্তা বাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, স্থানীয় সময় সোমবার সকাল নয়টা পঞ্চাশ মিনিটে ইউক্রেন থেকে ছোড়া অজ্ঞাত ক্ষেপণাস্ত্র রাশিয়া ইউক্রেনীয় সীমান্ত থেকে প্রায় একশো পঞ্চাশ মিটার দূরের রস্তভ অঞ্চলে আঘাত করে। এতে এফএসবির সীমান্ত সুরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে। ওই বিবৃতিতে আরো বলা হয়, এই ঘটনায় কেউ আহত হয়নি। রাশিয়ার সামরিক প্রকৌশলীরা ঘটনাস্থলে পৌঁছেছে। এফএসবি এই ঘটনার একটি ভিডিও প্রকাশ করেছে। তাতে দেখা যাচ্ছে একটি ছোট মূলত এক কক্ষের বিল্ডিং এর ছাদ এবং দেওয়াল ছিন্ন ভিন্ন অবস্থায় রয়েছে। সেখানে রাশিয়ার একটি পতাকাও ছড়িয়ে ছিটিয়ে থাকা ধ্বংসাবশেষের দিকে ঝুঁকে রয়েছে। সম্প্রতি রাশিয়া ইউক্রেন সীমান্তে প্রায় এক লাখ সৈন্য ও আধুনিক যুদ্ধ সরঞ্জাম মোতায়েন করেছে বলে দাবি করে আসছে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো। তবে রাশিয়া তা বরাবরই অস্বীকার করেছে। ইউক্রেন সীমান্তের কাছে রুশ সেনা মোতায়েনকে কেন্দ্র করেই ওই অঞ্চলে উত্তেজনা বিরাজ করছে। দুই হাজার চোদ্দ সাল থেকে ইউক্রেনের কিছু অংশে বিচ্ছিন্নতাবাদীদের সাথে লড়াই করছে দেশটির সেনাবাহিনী। অভিযোগ রয়েছে বিচ্ছিন্নতাবাদীদের সহায়তা করছে মস্কো। এই লড়াইয়ে ইতিমধ্যে চোদ্দ হাজারেরও বেশি মানুষ মারা গেছে। ইউক্রেনের বিচ্ছিন্নতাবাদীদের অঞ্চলে বিস্ফোরণ। ইউক্রেনের পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রিত অঞ্চলে ছয়টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। মঙ্গলবার ডোনেস্ক শহরে প্রাণকেন্দ্রে এসব বিস্ফোরণ হয়েছে বলে জানিয়েছেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের একজন প্রতিনিধি। বিস্ফোরণের কারণ সম্পর্কে নির্দিষ্টভাবে কিছু জানা যায়নি। তবে একটি কূটনৈতিক সূত্র রয়টার্সকে এর আগে জানিয়েছিলেন, সংযোগ রেখায় সরকার ও বিচ্ছিন্নতাবাদী বাহিনীর মধ্যে গোলা বিনিময় পুনরায় শুরু হয়েছে। সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পূর্ব ইউক্রেনের দুই বিচ্ছিন্নতাবাদী অঞ্চলের স্বাধীনতাকে স্বীকৃতি দেন। এরপর গভীর রাতে পুতিন ডিগ্রিতে স্বাক্ষর করার পরপরই সাজোয়া যানের বহরকে ইউক্রেনের বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রিত অঞ্চল প্রদক্ষিণ করতে দেখা গেছে। তবে এই বহর রাশিয়ান কিনা সেটি তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। সীমান্তে রুশ সেনা সমাবেশের কারণে ইউক্রেনে আক্রমণের আশঙ্কার মধ্যেই পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রিত এলাকায় সম্প্রতি সংঘাত বেড়েছে। ইউক্রেনীয় সেনা ও বিদ্রোহীরা একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি গোলাবর্ষণের অভিযোগ করে আসছে। মার্কিন দুই অস্ত্র কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিল চীন। মার্কিন অস্ত্র কোম্পানি লকহিড মার্টিন এবং রেইনথের উপর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে চীন। তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রি চুক্তি করার পর মার্কিন এ দুটি কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের মতো শাস্তিমূলক ব্যবস্থা নিল বেইজিং সরকার। সোমবার নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে এই নিষেধাজ্ঞা আরোপের তথ্য জানান চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের অন্যতম মুখপাত্র ওয়াং ওয়েনবিন। তিনি বলেন, তাইওয়ানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রক্ষণাবেক্ষণের জন্য তাইপের কাছে দশ কোটি ডলারের সামরিক সরঞ্জামাদি বিক্রি করেছে লকহিড মার্টিন ও রেইনথন। এজন্য এই দুই কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। ওয়াং ওয়েনবিন বলেন, আমেরিকা এবং তার মিত্রদেরকে আবারও বেইজিং আহ্বান জানাচ্ছে যে আপনারা তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রি করা বন্ধ করুন, পাশাপাশি তাইপের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করুন। তাইওয়ানকে চীন নিজের ভূখণ্ড মনে করে এবং এক চীন নীতির আওতায় অন্য কোনো দেশ তাইওয়ানের সঙ্গে সম্পর্ক স্থাপন করুক বেইজিং তা পছন্দ করে না। সূত্র আল জাজিরা। পাঁচ লাখ ইউক্রেনীয় শরণার্থী আশ্রয় দিতে প্রস্তুত রোমানিয়া। ইউক্রেনের পরিস্থিতি আরও সংকটের দিকে চলে গেলে পাঁচ লাখ শরণার্থী আশ্রয় দিতে প্রস্তুত আছে রোমানিয়া। রাশিয়ার সঙ্গে দেশটির সামরিক উত্তেজনা গভীর দিকে যাওয়ার মধ্যেই এমন কথা জানালেন রোমানিয়ার প্রতিরক্ষামন্ত্রী। প্রতিরক্ষামন্ত্রী ভাসিলে ডিনকু বলেন, আমরা পাঁচ লাখের বেশি শরণার্থী গ্রহণ করতে পারি। এর জন্য আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাশাপাশি অন্যান্য প্রতিষ্ঠানও প্রস্তুত আছে। তবে এমন বড় ধরনের ধাক্কা আমরা এখনোই আশা করছি না, কিন্তু কি হবে কেউই জানে না। রাশিয়া ইউক্রেনে হামলা চালালে পোল্যান্ড ও হাঙ্গেরি সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলো শরণার্থী আশ্রয় দিতে প্রস্তুত আছে। এর আগে পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রিত দুইটি অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এখানেই ঘটনা শেষ নয়, পূর্ব ইউক্রেনের এসব বিচ্ছিন্নতাবাদী অঞ্চলে সেনা মোতায়েনেরও আদেশ দিয়েছেন তিনি। এতে ওই অঞ্চলের পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। সূত্র রয়টার্স, the hill. শত ষড়যন্ত্র সত্ত্বেও বাইতুল মুকাদ্দাসের জয় হবে বলছে রায়েদ সালাহ। অধিকৃত ইসরায়েল ভিত্তিক ইসলামিক মুভমেন্টের প্রধান রায়েদ সালাহ বলেছেন, শত ষড়যন্ত্র ও আগ্রাসন সত্ত্বেও বাইতুল মুকাদ্দাসের জয় হবে। তিনি আজ নাবলুস শহরে বিশ্ব কুদস সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন। রায়েদ সালাহ আরও বলেছেন, ইতিহাসে সব সময় বাইতুল মুকাদ্দাসের বিজয় হয়েছে, কিয়ামত পর্যন্ত এই বিজয়ের ধারা অব্যাহত থাকবে। এই নেতা বলেন, বাইতুল মুকাদ্দাস ও মসজিদুল আকসা মুসলিম বিশ্বের প্রধান ইস্যু এবং এক্ষেত্রে অবহেলা মানেই আত্মহত্যা। ইসলামিক মুভমেন্টের প্রধান রায়েদ সালাহ মসজিদুল আকসায় বেশি বেশি অবস্থান করার উপর জোর দিয়েছেন। সম্প্রতি ইসলামিক মুভমেন্ট মসজিদুল আকসার যে কোনো ধরনের অবমাননার নিন্দা জানিয়ে এক বিবৃতিতে বলেছে, এ ধরনের পদক্ষেপের কারণে বড় ধরনের যুদ্ধ বেঁধে যেতে পারে। এমনটি হলে এতে ইহুদিবাদীরা মারাত্মক ক্ষতির মুখে পড়বে। এছাড়া ফিলিস্তিনের সংসদের কুদস কমিশনের চেয়ারম্যান আহমদ আবু হালবিয়া বলেছেন, বাইতুল মুকাদ্দাস এখন সবচেয়ে ঝুঁকির মধ্যে রয়েছে। ইসরায়েলি হুমকির চরম পর্যায়ে পৌঁছেছে। সূত্র পার্স টুডে। জানিয়ে দিব ইউক্রেনের জন্ম কিভাবে হয়েছিল, কেন একে প্রকৃত রাষ্ট্র নয় বলেছেন পুতিন। ইউক্রেনকে কেন্দ্র করে রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যকার উত্তেজনা এখন এক চরম নাটকীয় মোড় নিয়েছে, কারণ ভ্লাদিমির পুতিন সোমবার রাতে তার মোক্ষম চালটি চেলেছেন। প্রথমত, পূর্ব ইউক্রেনের বিদ্রোহী নিয়ন্ত্রিত দোনেস্ক এবং লুহানস্ককে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট এবং তারপর সেখানে শান্তি রক্ষার জন্য রাশিয়ার সৈন্য পাঠানোর নির্দেশ দিয়েছেন। মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্ট জানাচ্ছে, ভ্লাদিমির পুতিন এই কৌশলী পদক্ষেপ যুক্তরাষ্ট্রকে এক অস্বস্তিকর দ্বিধায় ফেলে দিয়েছে, কারণ জো বাইডেনের প্রশাসনের কূটনৈতিক উপদেষ্টারা নিশ্চিত হতে পারছেন না যে রাশিয়া যা করেছে তাকে ঠিক ইউক্রেনের রুশ অভিযান বলা যায় কিনা, যার পূর্বাভাস তারা অনেক দিন ধরেই দিচ্ছিলেন। যে কারণে যুক্তরাষ্ট্র আপাতত আংশিক কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে রাশিয়ার উপর। পাশাপাশি তুমুল আলোচনা, বিতর্ক, বিশ্লেষণের বিষয় হয়ে উঠেছে সোমবার রাতে দেওয়া ভ্লাদিমির পুতিনের ভাষণটি। সে কারণে যুক্তরাষ্ট্র আপাতত আংশিক কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে রাশিয়ার উপর। পাশাপাশি তুমুল আলোচনা, বিতর্ক, বিশ্লেষণের বিষয় হয়ে উঠেছে সোমবার রাতে দেওয়া ভ্লাদিমির পুতিনের ভাষণটি। এই ভাষণে তার বহুদিনের চেপে রাখা ক্ষোভ, ক্রোধ, ধৈর্যচ্যুতি এবং হুমকির সুর বেরিয়ে এসেছে, মন্তব্য করেছেন বিবিসির সারাহ রেইন্সফোর্ড। ইউক্রেন প্রকৃতপক্ষে কোনো রাষ্ট্র নয়, যে কথাটি সবচেয়ে বেশি আলোড়ন তুলেছে তা হল মিস্টার পুতিন বলেছেন ইউক্রেন কোনোদিনই প্রকৃত অর্থে একটা রাষ্ট্র ছিল না। তিনি এর আগেও বলেছেন এখন যা ইউক্রেন তা আসলে প্রাচীন রুশ ভূখণ্ড। পুতিনের কথায় আধুনিক যুগের এই ইউক্রেন আসলে সম্পূর্ণতই বলশেভিক কমিউনিস্ট রাশিয়ার সৃষ্টি। উনিশশো সতেরো সালের বিপ্লবের পরে প্রক্রিয়া শুরু হয়েছিল এবং লেনিন ও তার সহযোগীরা রাশিয়ার ঐতিহাসিক ভূখণ্ডকে ভাগ করে ছিঁড়ে খুঁড়ে নিয়ে সবচেয়ে খারাপভাবে এ কাজটা করেছিলেন বলেন তিনি। তিনি আরও বলেছেন উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার সময় মিখাইল গর্বাচেভের দুর্বল সরকারের কারণেই ইউক্রেন স্বাধীন হবার সুযোগ পেয়ে গেছিল। সত্যি কি তাই? এ যুগের ইউক্রেন রাষ্ট্র কি আসলে একটা অবাস্তব কল্পনা, যেমনটা পুতিন বলেছেন? প্রকৃতপক্ষে রাশিয়া ও ইউক্রেনের ইতিহাস বহু শতাব্দী ধরেই একসাথে জড়িয়ে আছে এবং সেই ইতিহাস অত্যন্ত জটিল। রাশিয়া ও ইউক্রেন উভয়েরই প্রধান ধর্ম অর্থোডক্স খ্রিস্টান, তাদের ভাষা, সংস্কৃতি এবং খাদ্য এগুলো একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। ইউক্রেনের রাজধানী কিয়েভে অতি প্রাচীন শহর এবং রুশ জনগোষ্ঠীর এক সময়ের রাজধানী এটি প্রতিষ্ঠিত হয়েছিল। রাশিয়ার বর্তমান রাজধানী মস্কোর চেয়েও কয়েক শতাব্দীও আগে। রুশ এবং ইউক্রেনীয় উভয় জনগোষ্ঠী দাবি করে থাকে কিয়েভে হচ্ছে তাদের আধুনিক সংস্কৃতি, ধর্ম ও ভাষার মূল কেন্দ্র। তবে এখন যা ইউক্রেন তার ঐতিহাসিক বাস্তবতা হচ্ছে এই যে গত এক হাজার বছরে তাদের সীমান্ত ধর্ম ও জনগোষ্ঠীর প্রকৃতি বারবার পরিবর্তিত হয়েছে।
ইউক্রেন আর রাশিয়ার অভিন্ন উৎসের সবচেয়ে পুরনো খোঁজ পাওয়া যায় ইউরোপের ওই অঞ্চলে স্লাভ জনগোষ্ঠীর প্রথম রাষ্ট্রের ইতিহাস। সেটা ছিল মধ্যযুগের এক সাম্রাজ্য যার নাম কিয়েভান রুশ, আর এর প্রতিষ্ঠা হয়েছিল নবম শতাব্দীতে। বর্তমান ইউক্রেন, বেলারুশ এবং রাশিয়ার অংশ নিয়ে গঠিত হয়েছিল এই কিয়েভান রুশ। আজ পর্যন্ত এই তিন দেশই দাবি করে যে কিয়েভান রুশই হচ্ছে তাদের সাংস্কৃতিক পূর্বপুরুষ। কিয়েভান রুশ কথাটির সরল অর্থ হল কিয়েভানের রুশদের আবাসভূমি। তাদের রাজধানী ছিল কিয়েভ, আর এই রাজ্যের অধিবাসীদের বলা হতো রুশ। এই কিয়েভান রুশের প্রতিষ্ঠাতা ছিল ভাইকিংরা, যারা এ যুগের উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়া বা সুইডেন এর নরওয়ে, ডেনমার্ক অঞ্চলের জনগোষ্ঠীর লোক। রুশ জাতির আদি উৎস নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ আছে। কেউ বলেন রুশদের আদি পূর্বপুরুষরা ছিল সুইডেনের, আবার আরেক দল ইতিহাসবিদ মনে করেন এটা ঠিক নয়, রুশরা হচ্ছে স্লাভ জনগোষ্ঠীর বংশধর। কিয়েভ শহরটির অবস্থান এমন এক জায়গায় যেখান দিয়ে নবম দশম শতাব্দীতে অনেকগুলো প্রাচীন বাণিজ্যিক পণ্য পণ্য চলাচলের পথ গড়ে উঠেছিল। ইউক্রেনের ভূপ্রকৃতিরও আছে অনেক বৈচিত্র্য। এখানে আছে কৃষি জমি, বনভূমি আর কৃষ্ণ সাগর হয়ে নৌ চলাচলের পথ। তাই বিভিন্ন সময় বহু যোদ্ধা জনগোষ্ঠীর দখলে ছিল এই লোকটি সরি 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 এই এলাকাটি। এটাও ঠিক যে আধুনিক ইউক্রেনের কিছু অংশ বহু শতাব্দী ধরে রুশ সাম্রাজ্যের অংশ ছিল, কিন্তু ইউক্রেনের অন্য কিছু অঞ্চল আবারও বিভিন্ন সময় অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্য, পোল্যান্ড বা লিথুয়ানিয়ারও অংশ ছিল। ইউক্রেনের ভূখণ্ড অটোমান তুর্কদেরও দখলে ছিল কিছু সময়ের জন্য, কিন্তু এর মধ্যে আবার বিভিন্ন সময় এমন কিছু দৃষ্টান্তও আছে যখন সাময়িকভাবে হলেও ইউক্রেন রাষ্ট্রের একটি স্বতন্ত্র অস্তিত্ব দেখা গিয়েছিল। যেমন সপ্তদশ শতাব্দীতে ইউক্রেনীয় কসাকদের স্বায়ত্তশাসিত রাজ্য। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমস দৈনিকের এক রিপোর্টে বলা হয়েছে, ইউক্রেনকে অনেক রুশই দেখা থাকেন sorry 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 এত ভুল হইলে চলে না তো। ইউক্রেনকে অনেক রুশই দেখে থাকেন জাতির ছোট ভাই হিসেবে এবং মনে করেন ইউক্রেনীয়দের আচরণও সেরকমই হওয়া উচিত। কিন্তু বাস্তবতা হচ্ছে রাশিয়ার বলশেভিক বিপ্লবেরও অনেক আগে দেশটিতে যখন কয়েক শতাব্দী ধরে জারের শাসন চলছিল তখন থেকেই ইউক্রেনীয়দের জাতীয়তাবাদ এবং স্বতন্ত্র পরিচয়ের রাজনীতি রাশিয়ায় নানা সমস্যা তৈরি করেছিল। সেন্ট পিটার্সবুর্গে উনিশশো সতেরো সালের ফেব্রুয়ারি মাসে যে বলশেভিক বিপ্লব হয়, তারপর ক্রাইমিয়া সহ ইউক্রেনের এক বড় অংশ রাশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন ইউক্রেন প্রজাতন্ত্র গঠনের কয়েকটি চেষ্টা করে। উনিশশো সতেরো থেকে উনিশশো বিশ সালের মধ্যে এক যুদ্ধ বিক্ষুব্ধ এবং চরম বিশৃঙ্খল সময় সেই স্বাধীন ইউক্রেন গঠনের চেষ্টা দীর্ঘস্থায়ী হতে পারেনি।